নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। আজ আমি তোমাদের আরও একটি গল্প বলবো মোল্লা নাসিরুদ্দিনের। গল্পের নাম আজব জবাব। তাহলে চলো শোনা যাক গল্পটা। এটা শুনে শুনে তোমরা কিন্তু গল্পটা শিখে নিও, কেমন? একদিন এক পড়শি এলো নাসিরুদ্দিনের কাছে। বড় কাতর গলায় বলল, খুব বিপদে পড়ে এসেছি মোল্লা, তোমার গাধাটা যদি দাও তো বড় উপকার হয়, দুদিন বাদেই ফিরিয়ে দেব। নাসিরুদ্দিন পড়লেন ফাঁপড়ে। গাধাটি তাঁর বড়ই শখের, সহজে কাজছাড়া করেন না। আবার এদিকে পাশের বাড়ির লোক, সরাসরি না বলাও যায় না। মাথা খাটিয়ে তাই বললেন, গাধাটি তো আমার কাছে এখন নেই ভাই, কালই একজনকে ধার দিলাম। এমন সময়ে গাধাটি জোরে ডেকে উঠল। তাই শুনে লোকটি বলল, সে কি মোল্লা, এ তো তোমারই গাধার ডাক। একথায় নাসিরুদ্দিন ভীষণ রেগে গেলেন। লোকটির মুখের উপর দরজা লাগাতে লাগাতে বললেন, আমার কথার থেকে আমার গাধার ডাক বেশি হলো, তোমাকে কিছুতেই গাধা ধার দেওয়া যাবে না। তাহলে দেখলে তো, যদি নিজের জিনিস কাউকে দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে কিভাবে বুদ্ধি দিয়ে সেটা কাটাতে হয়। তাহলে এইভাবেও কিন্তু তোমরাও জীবনে বুদ্ধি দিয়ে সমস্ত কিছু কাজ করবে। আজকের গল্প তাহলে এইটুকুই। আগামী এপিসোডে আবার অন্য কোনো গল্প নিয়ে তোমাদের সঙ্গে আমি থাকব। চলি, টাটা।